সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছ আচ্ছা তুমি আমাকে বলো বিএসসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসের

দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করবো ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতাম নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টারে